আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, পরিচালক ও নিয়ন্ত্রক, গোটা বিশ্বজগতের মালিক তিনি। আমরা তার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে আগমন করেছি। আমাদের দায়িত্ব হল আমাদের ব্যক্তিগত জীবনে আল্লাহ পাকের হুকুম আহকাম বাস্তবায়ন করা, মেনে চলা এবং সমাজের সকল মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো পৌঁছে দিয়ে তাদেরকে আল্লাহ পাকের হুকুম আহকামের আলোকে জীবন পরিচালনার জন্য উদ্বুদ্ধ, অনুপ্রাণিত এবং উৎসাহিত করা। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, হুকুম চলবে তার। এই গোটা বিশ্ব জগৎ আল্লাহ পাকের সৃষ্টি, সুতরাং বিশ্বজগতে আল্লাহ পাকের হুকুম আহকামগুলোকে কার্যকর এবং বাস্তবায়ন করতে হবে এবং আল্লাহ পাকের হুকুম আহকামগুলো কার্যকর এবং বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দায়িত্ব প্রদান করেছেন। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই পৃথিবীতে, জমিনে, দেশে, সমাজে যাদেরকে আল্লাহ তাআলা নির্বাহী ক্ষমতা দান করেন, যাদেরকে শাসক এবং প্রশাসক বানান, শাসন কার্যের দায়িত্ব যারা গ্রহণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে তিনি তাদেরকে মৌলিক চারটি দায়িত্ব দিয়েছেন। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের 41 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন যে যাদেরকে আমরা পৃথিবীতে প্রতিষ্ঠা দান করি, প্রতিষ্ঠিত করি, অর্থাৎ যাদের হাতে আমরা শাসনভার অর্পণ করি, যাদেরকে শাসক এবং প্রশাসক রূপে নিয়োজিত করি, তাদের দায়িত্ব হল তারা সেই সমাজে, সেই রাষ্ট্রে সলাতকে সুপ্রতিষ্ঠিত করবে, নামাজকে সুপ্রতিষ্ঠিত করবে। অর্থাৎ নামাজকে কেন্দ্র করে সমাজের সকল প্রকার কার্যক্রমকে ঢেলে সাজাবে।
দ্বিতীয়ত তাদের কাজ হল ওয়া আতাউজ যাকাহ, তারা যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। যাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমেই মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হয় এবং সামাজিকভাবে সকল মানুষের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠিত হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা এটা শাসক প্রশাসকদের উপর দায়িত্ব প্রদান করেছেন। 3 নাম্বার তাদের দায়িত্ব হল ওয়া আমারু বিল মারুফ, তারা নিজেরা সৎ এবং কল্যাণকর কাজ করবেন এবং সমাজের সকল মানুষের মাঝে সৎ ও কল্যাণকর কাজের নির্দেশনা দান করবেন। চতুর্থ কাজ হল ওয়ানাহাউ আনিল মুনকার, তারা সকল প্রকার অন্যায়, গর্হিত, জুলুম, অত্যাচার থেকে বিরত থাকবেন এবং সকল মানুষকে সমাজ জীবনে অন্যায়, অনাচার, মন্দ কাজ থেকে তাদেরকে তারা নিষেধ করবেন। অর্থাৎ দুষ্টের দমন এবং শিষ্টের লালন, এটা শাসক প্রশাসকদের অন্যতম প্রধান একটা দায়িত্ব। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে শাসকদের উদ্দেশ্যে আরও গুরুত্বপূর্ণ মৌলিক কয়েকটি দায়িত্ব অর্পণ করেছেন। যেমন তাদের দায়িত্ব হল আল্লাহ পাকের বিধান অনুযায়ী রাষ্ট্র এবং সমাজ পরিচালনা করা। তারা আল্লাহ পাকের বিধানের আলোকে রাষ্ট্র এবং সমাজ পরিচালনা করবেন। তাদের সকল কর্মকাণ্ড ইসলামী মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ইসলামী মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো কাজ করা শাসক প্রশাসকদের জন্য এটা নিষিদ্ধ, কারণ তাদের মাধ্যমেই সমাজের, রাষ্ট্রের সকল জনগণ আল্লাহ পাকের বিধানের অনুগামী হবে, অনুসারী হবে। এই জন্য তাদের এটা অন্যতম প্রধান একটা দায়িত্ব। সমাজে, রাষ্ট্রে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা এটা শাসক প্রশাসকদের অন্যতম দায়িত্ব। জনগণের কল্যাণ এবং নিরাপত্তা নিশ্চিত করা, তারা অবশ্যই জনগণের কল্যাণ করবেন, জনগণের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করবেন। তারা সততা, বিশ্বস্ততা এবং জবাবদিহিতা নিশ্চিত করবেন। তারা নিজেরা সৎ হবেন, নিজেরা বিশ্বস্ত হবেন এবং তারা নিজেরা জবাবদিহি করবেন। তাদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে এবং ফাইনালি তাদেরকে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে এবং তারা পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো সিদ্ধান্ত নেয়ার পূর্বে তোমরা পরামর্শ গ্রহণ করো। ফাইদা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আর যখন সিদ্ধান্ত নিবে তখন তোমরা আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করবে। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে বলেছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, মুমিনগণ পারস্পরিক পরামর্শের ভিত্তিতে কাজ করবে।
একনায়ক সুলভ অথবা স্বৈর শাসকের মতো তারা নিজের মতামতকে জনগণের উপর চাপিয়ে দিবে না। তারা কি করবে? পরামর্শের ভিত্তিতে কাজ করবে এবং তারা জনগণের সাথে প্রতারণা করবে না। শাসক প্রশাসক কোনো অবস্থাতেই জনগণের সাথে প্রতারণা করবে না, জনগণের প্রতি জুলুম করবে না। এই ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের আর্তনাদকে ভয় করবে। সুপ্রিয় ভাই এবং বোনেরা, এছাড়া দ্বীনি শিক্ষার বিস্তার, দ্বীনের প্রচার প্রসার এবং প্রতিষ্ঠাকল্পে শাসক প্রশাসকদের অন্যতম প্রধান একটা দায়িত্ব রয়েছে। সেই দায়িত্বটা তাদেরকে অবশ্যই পালন করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, কোনো শাসক এবং প্রশাসক যদি আল্লাহ পাকের বিধানের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা না করে, তাহলে সেটা হবে প্রথমত আল্লাহ পাকের সাথে তাদের খেয়ানত হবে এবং জনগণের সাথেও সেটা খেয়ানত হবে। কেননা আল্লাহর জমিনে আল্লাহ পাকের বিধানই কার্যকর হবে। আল্লাহ পাকের বিধানকে বাদ দিয়ে যদি মানব রচিত অথবা মন গড়াভাবে কেউ যদি তার শাসন কার্য পরিচালনা করে, তাহলে সেজন্য তাকে আল্লাহ পাকের দরবারে কঠিন জবাবদিহি করতে হবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। তিনি বলেছেন যে কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই রাখাল বা দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এবং আল্লাহ রাসূল বলেছেন, একজন শাসক প্রশাসক, একজন জনগণের দায়িত্বশীল জনগণের নেতা, তাকে অবশ্যই সেই সমাজের, সেই রাষ্ট্রের জনগণদের সম্পর্কে তাকে জবাবদিহি করতে হবে। জনগণের মাঝে তিনি ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করেছেন কিনা, তাদের হক এবং অধিকার আদায় করেছেন কিনা, এবং তাদের মাঝখানে তিনি ন্যায়নীতি এবং ইনসাফ ভিত্তিক কার্যক্রম পরিচালনা করেছেন কিনা, এই বিষয়গুলো তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, কোনো সমাজের, কোনো রাষ্ট্রের শাসক প্রশাসক যদি সৎ হয়, মুত্তাকি হয়, আল্লাহ ভীরু হয় এবং তাদের ভিতর যদি জবাবদিহির চেতনা থাকে, তাহলে সেই সমাজ এবং সেই রাষ্ট্র একটা কল্যাণকর সমাজ এবং রাষ্ট্রে পরিণত হয়। আমরা তার মডেল দেখতে পেয়েছি রাসূলের সময়, আমরা তার মডেল দেখতে পেয়েছি সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু আনহুম, খোলাফায়ে রাশেদিনের সময় এবং পরবর্তীতে মুসলিম শাসকদের সময়। তখন মানুষের মাঝে শাসকদের দ্বারা মানে তাদের অধিকার নিশ্চিত হয়েছে, তারা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করেছেন। আমাদের বর্তমান সময়ে সবচেয়ে বড় এই অভাবটা রয়েছে যে শাসকদের মাঝখানে সততার ঘাটতি, তাদের মাঝখানে রয়েছে খেয়ানত, তাদের মাঝখানে রয়েছে ধোঁকা এবং প্রতারণা। তারা শাসক প্রশাসক হওয়ার আগে জনগণকে যে আশ্বাস প্রদান করে, যে কথাগুলো বলে, তারা সেই দায়িত্ব গ্রহণ করার পরে তারা 180 ডিগ্রি ঘুরে যায় এবং তারা জনগণের সাথে প্রতারণা করে, তারা আল্লাহ পাকের সাথে প্রতারণা করে। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ, মুত্তাকি, আল্লাহ ভীরু এবং বিশ্বস্ত আমানতদার শাসক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। এই দোয়ার পাশাপাশি আমাদের নিজেদেরও চেষ্টা করতে হবে আমরা যেন সৎ, আল্লাহ ভীরু, বিশ্বস্ত আমানতদার ব্যক্তিদেরকে আমাদের মানে শাসক এবং প্রশাসক বানাতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক নসিব করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।